বেশ অনেকটা রাত হয়ে গেছে, এখন রান্না করতে চলে এসেছি। ছেলেদের আবদারে দুপুরের সব রান্না করাই ছিল, তো এখন একটু পোলাও রান্না করব, একটু মাংস করব, তাই চলে আসলাম। প্রথমে আমি পোলাওর চালটা মেপে নিয়েছি। মেপে নিয়ে চালগুলো ধুয়ে একটা ঝুড়িতে ছড়িয়ে রাখবো যাতে সব জলগুলো শুকিয়ে যায়। তারপরে আমি মাংসটাও বের করে একটু আগেই রেখেছিলাম, মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রথমেই আমি মাংস রান্না করে নেব, এর জন্য তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। আজকে হাঁসের মাংসটা আমি হাতে মেখে রান্না করব না, আজকে হাঁসের মাংসটা আমি এমনিতেই কষিয়ে রান্না করব, মশলাগুলো কষিয়ে। তো আমার পেঁয়াজটা হালকা একটু বাদামি করে ভাজা হওয়ার পরে আমি এতে দিয়ে দিয়েছি হলো রসুন আর আদা একসঙ্গে করে বাটা ছিল, তো সেটাই আমি 3 চামচ মতো দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকেও আমি একটু ভেজে নেব। এই তো এগুলো আমার একটু বাদামি হয়ে আসছে, মানে ভাজা হয়ে আসছে। এবার আমি দিয়ে দিব হলো হলুদের গুঁড়া। আমি এখানে 1.5 চামচ হলুদের গুঁড়া ব্যবহার করেছি, আর একদম উঁচু উঁচু করে 3 চামচ 4 চামচ মতো আমি ঝালের গুঁড়া ব্যবহার করেছি। আসলে হাঁসের মাংসতে ঝাল না হলে একদমই ভালো লাগে না, টেস্টি লাগে না হাঁসের মাংস খেতে। তো এর জন্য ঝালটা আমি দিয়ে দিয়েছি। তো ঝালটা দিয়ে আমি একদম লো আঁচে এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। আমি জল দেইনি, কারণ হচ্ছে আমি মাংসটা দেব, মাংস থেকে এমনিতেই জল বেরিয়ে আসবে। তো এবার মাংসটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি মশলাগুলোর সাথে। এর সঙ্গে কিন্তু আমি লবণ দেইনি, লবণটা একটু পরেই দিচ্ছি। তো এগুলোকে সবগুলোকে একসঙ্গে মিক্সড করে আমি কষাতে থাকবো। ততক্ষণ কষাবো যতক্ষণ পর্যন্ত না সব তেল বেরিয়ে যায় এবং জলটাও শুকিয়ে যায়। তো এর মধ্যে একসঙ্গেই আমি আলুও দিয়ে দিয়েছি। কে কী কীরকম পছন্দ করে জানি না, কিন্তু আমার তো মাংসের সঙ্গে আলু খুব ভালো লাগে খেতে। তো এর জন্য আমি আলুটা একটু বেশি করেই দিই সব সময়। এবার আমি আলু দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দেওয়ার পর আরেকটু সময় নিয়ে কষানোর পরে এই তো দেখুন আমার মাংসটা থেকে অলরেডি অনেকটা তেল এবং জল বেরিয়েছে। তো জল তেল বেরিয়ে একদম সব কষানো হয়ে গেছে, পুরো তেল তেল হয়ে গেছে, দেখাই যাচ্ছে। তো এই পর্যায়ে আমি ঝোলের জল দিয়ে দিয়েছি। আমি খুব বেশি ঝোলের জল দেব না, পরিমাণ মতো ঝোলের জল দিয়ে মাংসটা আমি একটু ভুনা ভুনা রান্না করব। তাই দিয়ে এবার হচ্ছে আমি উপর থেকে একটু জিরার গুঁড়া, গোটা তেজপাতা, কয়েক কোয়া রসুন দিয়ে ঢেকে দিয়ে মিডিয়াম আছে লো আছে রান্না করে নিয়েছি। তো আমার মাংসটা অলরেডি রান্না হয়েই এসেছে। এখন আমি দিয়ে দিলাম হলো এর মধ্যে গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দিয়ে আমি আর একটুখানি জ্বালিয়েই নামিয়ে নেব। তো ফ্রিজে হাঁসের মাংস থাকলে খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
তো এই তো আমার মাংসটা অলরেডি রান্না হয়ে গেছে। মাংসটাকে আমি নামিয়ে রেখেছি। এই ছিল আমার মাংসের ফাইনাল লুক। তো এখন আমি করে নেব হচ্ছে পোলাওটা। পোলাওটা করার জন্য আমি প্রথমেই গাজর কুচিয়ে রেখেছিলাম। তো আমি তেলের মধ্যে গাজর কুচিগুলো দিয়ে দিয়েছি। আর পোলাওটাতে কিন্তু আমি খুব বেশি তেল ব্যবহার করব না, কারণ আমি ঘরে বাচ্চাদের জন্য পোলাও রান্না করলে সব সময় খুব তেল ইউজ করি না, যতটা সম্ভব কম তেলে রান্না করা যায় সেই চেষ্টাই করি। আর যেহেতু মাংস দিয়ে খাবে তাই আমি খুব বেশি একটা তেল ইউজ করিনি। এবার আমার গাজরগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, গাজরগুলোকে আমি তুলে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি হলো একটু গোটা এলাচ এবং দারচিনি। গোটা এলাচ দারচিনিটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিব হলো আদা কুচি। আদা কুচিগুলোকেও আমি একটু ভেজে নেব। একটু সময় আদা কুচিগুলো ভেজে আদাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আমার আগে থেকে ধুয়ে রাখা চালটা। চালটা দিয়েও আমি কিছুটা সময় ভেজে নেব। খুব বেশি সময় ভাজা লাগবে না, চালটা দিয়ে যতটা সময় ঝুরঝুরে না হয় তত সময়ই ভেজে নেব। তাই এই তো আমি চালটা দিয়ে দিয়েছি, এখন আমি ভাজবো। অন্যদিকে আমি কিন্তু জল গরম করে আগেই রেখেছিলাম, আর জলটা কিন্তু নিতে হবে অবশ্যই চালের দ্বিগুণ। আমি যতটা চাল নেব ঠিক তার দ্বিগুণ জল নিয়ে গরম করে রেখেছিলাম। আমার যতটা চাল ছিল ততটা চালের দ্বিগুণ। তারপরে এই তো ভাজতে থাকলাম। এর মধ্যে আবার আমি দিয়ে দিয়েছি একটু কাঁচামরিচ আর হচ্ছে তেজপাতা। তো কাঁচামরিচটা অবশ্যই যার যার রুচি মতো দেবেন, আমার যেহেতু বাচ্চারা খাবে তাই আমি আস্তে আস্তেই দিয়েছিলাম। তো এইবার জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব, খুব বেশি হাই হিটে রান্না করব না। এই তো আমার প্রায় হয়ে আসছে, আবার একটু ঢেকে দিচ্ছি একটু নাড়াচাড়া করে। এই তো এখন আমার পোলাওটা একদম রেডি। এখন আমি দিয়ে দিচ্ছি হলো আগে থেকে ভেজে রাখা গাজরগুলো, একটু চিনি আর একটু ঘি দিয়ে দেবো। দিয়ে এগুলোকে সব মিক্সড করে কিছুটা সময় ঢাকনা দিয়ে রেখে দেবো। আর কিছুটা সময় ঢাকনা দিয়ে রাখলেই একদম ঝুরঝুরে হয়ে যাবে, একদম ঝুরঝুরে পোলাওটা হয়ে যাবে। তো এই তো আমার পোলাও মাংস দুইটাই রান্না হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন এবং একটু লাইক করে দিবেন। এই ছিল আমার পোলাওটা। পোলাওটা কিন্তু অনেক সুন্দর ঝুরঝুরে হয়েছিল আর একদম কম তেলে।